কি খবর তোমাদের?
এ, দিদার হাসিমের কি বলস?
দেশ তোর মনি।
What?
দেশ তোর মনি।
দেশে তো মনে কি?
কাতাই।
এইগুলা কি কইতেছেন আপনি? এর অর্থ কি? এটার অর্থ কি?
অর্ধ কইলে ইংলিশ।
What's this?
অর্থ হলো ইংলিশ।
আর হইছে ইয়ে কি?
এ কি?
ইংলিশ।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोत के बच्चे।
একটা ডান্স হবে দাও দিদার। ডিজে হবে নাকি? এই কি ঠান্ডা নয় গরম?
গরম।
হ্যাঁ, কি কি আতা হে? হাসিম কি কি বলো?
দেশ তোর মনি কাতাই।
অং বং ভালো জান।
দিদার, ও দিদার, রিবেদ দেখো ইয়ার আরিফ কো আরিফ মামা কো?
মামা কই?
মামা তো গেছে ইয়ার শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি গেছে।
মেঘনা খুশ होता है।
হ্যাঁ, কি কইছ?
মেঘনা খুশ होता है।
মেঘনা কোন তাই তোর আরিফ কই গেছে? আরিফ তোর মামা কই গেছে? শ্বশুর বাড়ি গেছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি মধুবাড়ি।
শ্বশুর বাড়ি। মধুরারি।
ঠিক নেবে ঠিক, জোর হনা, ঠিক নেবে ঠিক।
দিদার তাকাও তাকাও তাকাও, যা সারা দেন না।
খাও তো না মানুষ।
হ্যাঁ, আটবে
তো দোয়ান আছে।
কিসকো?
না যে ইয়েস দাওয়াত আছে না?
দাওয়া।
দাওয়াত কাল কিসকো না কেন?
দাওয়া সারা কিছু কাম দেবে, দাওয়া সারা কিছু কাম দেবে।
ও দিদার।
রসিদ দেন, রসিদ দেন।
দিদা, ও দিদা।
রসিদ দেন। কান ধরে কারা
আরে এখন এখন
দিদার।
সরম নাই উনি।
ও দিদার, বকশিস কত হইছ?
আহা।
কিসকো দিয়ে এগো?
যা দিকে বসে গুরু।
রানা ভাই, হ্যাঁ।
রানা কত দিছে?
পাঁচশো।
রানা মার দিল তো, রানা মার দিল না?
হ্যাঁ।
কো- কোন দিন দেখছ?
সিটে ফর্সা।
হ্যাঁ।
ফর্সা না কালা?
কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। দিদার ভাই তুমি আসলেই সেরা।
রান রানা বাজে।
What?
রান রানা বাজে।
কি রান্না মারা?
বেটা হইলো বেটা।
কত দিছে তোর বকশিস? কত দিছে রানা ভাইজান?
পাঁচশো।
হাসি কিছু জায়গা এখন।
খাইয়ে লেছি।
কি খেয়েছ?
ও তো ইয়ে গেছি।
কি খেয়েছ?
সিপ।
খালি চিপসের দাম পাঁচশো।
চন্দন নেই দশ কেজি দিতে না রে।
রানা বাজে।
কালি দুপুর এ কালি দুপুর কটা দাওয়াত খেয়েছ? কালি দুপুরে কটা খাইছ? মনে করিছে, মনে কর।
আর বেগু ঘরে।
ওয়াও, ফাইন, মনে আছে।
গরু গুস্ত আমার মুরগো।
আর কি? আর কি? হ্যাঁ?
গুস্ত আমার মুরগো।
আর কি? আর কি?
আর
আর
আর ইয়ে কি না দই দই না দুধ
আর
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 আর সস
আর
বাদ দেন
আর আঙ্গুর কমলা
আর
ট্যাং
আর
আর
আর হইছে ইয়ে
মনে করিছে মনে করিছে
পাকিস্তানি মুরগি জানো
পাকিস্তানি মুরগি হ্যাঁ।
ফাসিন জানি
না
পাকিস্তানি
আফগান আফগান পাকিস্তান
আকবার পাকিস্তান
আফগানিস্তান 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 আরে আফগানিস্তান
আরে এগে ইনহা রঙ্গা বেগিনা রঙ্গা আগে আগে তো কইলে তো রঙ্গা বেগিনা।
মাহমুদুর রহমান মিতে।
বেগিনে মাউস মামা মিতে
মাহমুদ মামা মিথ্যা মাহমুদ মামা মিথ্যা না
ও ইয়ে কইছি
না হেডে তো নির্বাচনের সময় কই বলেছি না ভিডিও বানাইছে।
বৃষ্টি দশটি ইয়ে কইছি আমি
আন কি খাবি কি খাবি কি খাবি ল
না না চা খাম ঘরে।
ওরে বেটা তোর লগে লঙ্কা ওরে তো না যাব না।